গ্রাম বাংলায় এমন কিছু গল্প আছে যেগুলো দিনের আলোতে কেউ বিশ্বাস করে না, কিন্তু রাত নামলেই সেই গল্পগুলোই বাস্তব হয়ে ওঠে।
এই গাছ আমার, আমার এই গাছ কাটলো সবাইকে শেষ করে দেব। যদি বাঁচতে চাও প্রতিদিন আমাকে খাবার দিতে হবে যে।
গ্রামটার নাম ছিল শিমুলতলা। চারিদিকে ধানক্ষেত, পুকুর আর কাঁচা রাস্তা। কিন্তু গ্রামের পশ্চিম পাশে ছিল একটা ভয়ঙ্কর জঙ্গল। লোকেরা বলতো, দুপুরে সেই জঙ্গল দিয়ে গেলে হঠাৎ হেসে ওঠার শব্দ শোনা যায়। কিন্তু আশ্চর্যের কথা, কাউকে কখনো দেখা যায় না। গ্রামের বুড়োরা বলতো,
জঙ্গলের মাঝখানে একটা শতবর্ষী শিমুল গাছ আছে, আর সেই গাছেই থাকে এক ডাইনি। দিনের বেলায় জঙ্গল ছিল একদম শান্ত, পাখির ডাক, বাতাসের শব্দ। কিন্তু রাত নামলেই সব বদলে যেত। পূর্ণিমার আলোয় শিমুল গাছের ডাল নড়ে উঠত, আর তখনই শোনা যেত ডাইনির হাসি। যেই ওই গাছের পাশ দিয়ে যেত, ডাইনি হঠাৎ হেসে উঠত আর মানুষ ভয়ে ছুটে পালাত। একদিন গ্রামে এলো দুজন কাঠুরে। একজনের নাম গোপাল আর একজন মাধব। তারা বাইরে থেকে এসেছে, ডাইনি টাইনির গল্পে বিশ্বাস করত না। গ্রামের লোকেরা সাবধান করল,
ওই শিমুল গাছ কাটতে যেও না, ওই শিমুল গাছের ওখানে একটা ডাইনি আছে, সেই ডাইনি তোমাদের দুজনকে দেখবে মেরে ফেলবে।
ডাইনি হলে কি হয়েছে, আমরা তো কাঠ কাটতে এসেছি। এই কথা বলতে বলতে তারা জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছে। পরদিন দুপুরে দুজন কুঠার নিয়ে জঙ্গলে ঢুকল। শিমুল গাছের কাছে যেতেই চারিদিক হঠাৎ নিস্তব্ধ হয়ে গেল, কেমন যেন চারিদিকে ঝিঝি পোকা ডাক। তারপর শোনা গেল, গাছের ডালে বসেছিল এক ডাইনি। লম্বা এলোমেলো চুল, লাল জলজলে চোখ, ধারালো নখ, গায়ের রং পুরো সবুজ। ডাইনি চিৎকার করে বলল,
কে রে তোরা? কারা আমার গাছের কাছে এসেছিস?
এই গাছ আমার, কুঠার নামাও। আমার এই গাছ কাটলো সবাইকে শেষ করে দেব।
মাধব ভয়ে কাঁপতে লাগল। গোপাল কাঁপা গলায় বলল,
মা, আমরা গরিব কাঠুরে, ভুল হয়ে গেছে। আমি জানতাম না যে এটা তোমার গাছ, তুমি এখানে থাকো। আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
যদি বাঁচতে চাও, প্রতিদিন আমাকে খাবার দিতে হবে, তাহলে একমাত্র আমি তোমাদের দুজনকে ছাড়ব।
দুজনই রাজি হয়ে গেল। ডাইনি তাদের ছেড়ে দিল। সেই দিন থেকে তারা প্রতিদিন রাতে ভাত আর মাছ রেখে আসত। একদিন ভয়ে কাঠুরেরা আর গেল না। সেই রাতেই গ্রামের সেই কাঠুরের বাড়ির ছাদে ভয়ঙ্কর হাসির শব্দ শোনা গেল। ডাইনি চিৎকার করল,
খাবার কোথায়? আজকে যাসনি কেন আমার ওখানে খাবার দিতে? তোদের এত বড় সাহস, আমার সাথে বেইমানি!
গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তার হাসি যেন এক বিশাল ভয়ানক ছিল। গ্রাম থেকে ডাকা হলো এক পুরোহিতকে। তিনি বললেন,
ডাইনি শক্তিশালী, কিন্তু মন্ত্র আর বিশ্বাসের কাছে সে হার মানবে।
পুরোহিত সেই কথা বলতে না বলতেই ডাইনি ওখান থেকে উধাও হয়ে গেল। তারপর রাতের বেলা পুরোহিত, কাঠুরে আর গ্রামবাসী জঙ্গলের দিকে রওনা দিল। সেই শিমুল গাছের নিচে আগুন চালানো হল, মন্ত্র পড়া শুরু হল।
এই জঙ্গল আমার, আমি কোথাও যাব না, আমাকে ছেড়ে দাও।
আজ থেকে আর না। অনেক দিন ধরে এই গ্রামকে তুই জ্বালাচ্ছিস, আজকে তোর শেষ দিন। আজকে তোর এই বনবাস ছাড়তেই হবে।
এই কথা বলতে না বলতে ডাইনি হঠাৎ করে চেঁচিয়ে উঠল এক ভয়ানক শব্দে। এক তীব্র আলো, ঝড়ের শব্দ, একটা শেষ আর্তনাদ। তারপর সব শান্ত। শিমুল গাছ শুকিয়ে গেল, ডাইনির হাসি আর শোনা গেল না। আজ শিমুলতলা গ্রাম শান্ত, জঙ্গল এখন নিরাপদ। কিন্তু গ্রামের বুড়োরা বলে, পূর্ণিমার রাতে নাকি হালকা হাসির শব্দ শোনা যায়। হয়তো ডাইনি পুরোপুরি যায়নি, কারণ কিছু ভয় কখনো মরে না।
এরম ভয়ানক গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই গল্পটি সবাইকে শেয়ার করো। ভিডিওটিকে অবশ্যই লাইক করো।
বন্ধুরা, সবাইকে জানাই টুডি Bangla Cartoon চ্যানেলে স্বাগতম। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করো। তোমাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।